প্রিয় দর্শক, বাংলা পেজ পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ এসেছি জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটি এশিয়ায় আন্তর্জাতিক বাণিজ্য মেলায়
আগারগাঁওয়ের চীনমৈত্রী।
সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে শুরু হয়েছে। চলুন দেখে আসি।
প্রতি বছর জানুয়ারির শুরুতে পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করা হয়, কিন্তু দূরত্ব বেশি হওয়ার কারণে শহরে অনেকেই সেখানে যেতে পারে না। সেই জন্য আগারগাঁও এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করেছেন ব্যবসায়ীরা। মেলাটি শুরু হয়েছে গত বৃহস্পতিবার সাতই নভেম্বর, আর এটি সতেরো দিন চলবে। মেলায় মোট দুইশো আশিটি স্টল রয়েছে। মেলায় স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভারত ও পাকিস্তানের ব্যবসায়ীরা স্টল নিয়ে পণ্যের পসরা সাজিয়েছেন। এতে আসবাবপত্র, কোকারিজ, কসমেটিক, খেলনা, প্লাস্টিক সহ বিভিন্ন পণ্যের স্টল অংশ নিয়েছে। এছাড়াও রয়েছে খাবারের স্টল এবং মহিলাদের নামাজের সুব্যবস্থা।
ধন্যবাদ জানাচ্ছি বাংলা পেজ টোয়েন্টি ফোরকে। আজকে আমি এখানে এসেছি এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে আগে বাণিজ্য মেলাই হতো আন্তর্জাতিকভাবে, যেহেতু এটা স্থান পরিবর্তন হয়েছে, ও আজকে এখানে আসলাম এই উপলক্ষে, এই মেলা উপলক্ষে। তো এখানে ব্লেজারের যে কালেকশনগুলো আমার কাছে ভালো লেগেছে, রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের ব্লেজার কোটি পাওয়া যাচ্ছে। আর লেডিস কালেকশনের পরিমাণটা একটু বেশি। তাছাড়া লেদারের ব্যাগ, জুতো এগুলো পাওয়া যায়, কিন্তু খাবারের স্টল একটু কম তুলনামূলকভাবে। তো আশা করি ওইটা ভাই একটু খেয়াল করবে ওই বিষয়ে। এই তো, thank you so much.
কেমন এই খাবারগুলো কেমন
Uh, I think it's very yummy. It's good.
R Price কেমন এখানকার খাবারের?
Uh, its price is a little bit high, but uh, it's good. The food quality is good and the taste is very good.
ये इसलिए हो रहा है कि यहाँ पर लोग बहुत में चार पांच महीनों से बेरोजगार थे, इनको पैसा वैसा बिजनेस नहीं था। इन्होंने हमको भी बुलाया इधर, क्योंकि यहाँ पर वाणिज्य मेला लगता था, यहाँ का लोग उधर पूर्वाचल में नहीं आता है, इस वजह से यहाँ पर लग गया। यहाँ पर उधर से अच्छा रेस्पॉन्स यहाँ है।
এটার কারণটা হচ্ছে সবসময় তো আগারগাঁও হচ্ছে মেয়ার মানে ফেয়ারের জন্য অনেক ইয়া ছিল, স্পেশাল ছিল। যেমন বাণিজ্য মেলায় কিন্তু এখন পূর্বাচলে হওয়াতে অনেকেই যেতে পারে না। তো এখানে ছোট্ট একটা বাণিজ্য মেলা হওয়ার কারণে অনেকে আসতে পারছে, ভিজিট করতে পারছে। আহ বড় বাণিজ্য মেলার মতো ছোট বাণিজ্য মেলায় সবকিছু পাওয়া যাচ্ছে।
দর্শনার্থী কেমন আপনাদের এখানে?
আহ ফার্স্ট ফার্স্ট কম ছিল, এখন হচ্ছে অনেক ভালো আসতেছে, যেমন বিকেল সন্ধ্যা আরো বেশি হয়।
আপনাদের অনুভূতি?
আহ, আমার জন্য খুবই আহ, অবাককর বিষয়, কারণ আমার ফ্রেন্ড হঠাৎ করে বললো যে আহ, চল দোস্ত, এখানে মেলা হচ্ছে। আমি আসলে জানতাম না যে বাণিজ্য মেলা হচ্ছে, তো আমি এমনি চলে আসছি, সো ভালো লাগতেছে।
আসলে আহ, বিগত দিনগুলো এখানে বাণিজ্য মেলা হয়ে যা- হতো। আহ, আসলে এখানে যারা আশেপাশে যারা লোক আছে, আহ, পূর্বাঞ্চল মেলা নিয়ে যাওয়ার পর সেখানে থেকে অনেক লোক আহ, দূর হয়ে যায়, এই জন্য যেতে পারে না। তার জন্য আহ, এখানে যারা কর্তৃপক্ষরা আছে তারা চিন্তা দ্বারা এখানে তারা নতুন করে আবার বাণিজ্য মেলা শুরু করছে। এটা কিন্তু বাণিজ্য মেলা না, এটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো এখানে দেখা যাচ্ছে আমাদের অনেকগুলো আহ, ব্যবসায়ীরা এখানে পার্টিসিপেট করছে, আহ, যারা ধরেন বিভিন্ন স্টল, ইভেন পাকিস্তানি বিভিন্ন জায়গা দেশ বিদেশ থেকে আসে, তারা পার্টিসিপেট করছে এই মেলায়। যেরকম আমাদের আমরা আমরা ফার্নিচারে যারা আমরা দেশি প্রোডাক্ট নিয়ে আমরা এখানে পার্টিসিপেট করছি। আর দেশের এখন আর পরিস্থিতি অনেক খারাপ, আর মানে বিজনেস যারা করে তারা খুব খারাপ অবস্থা আছে। যদি এরকম টুকটাক আহ, মেলা হয় প্রতি বছর দুই একটা, তাহলে মনে হয় যারা ব্যবসায়ী তারা তাদের আহ, ভালো ভালো প্রোডাক্ট গুলো পাবলিকের কাছে আহ, ফুটে তুলতে পারবে আপনাদের মাধ্যমে।
আকর্ষণীয় কি দেখতে পেয়েছেন আপনি?
সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা আমাদের দেশে সবসময় হয়। এখানে বিভিন্ন বিভিন্ন খেলনা, তারপর কাপড়, অনেক কিছু আমরা দেখতে পাই। আগের যুগের সবকিছু পুরান ইতিহাস তাজা হয়ে যায় এখানে।
কোনো প্রকারে যারা এখানে মেলাটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা যারা ট্রেড ফেয়ার যারা করেছে এদের জন্য আমি অন্তরে তাকে সালাম জানাচ্ছি। এই জন্য যাতে মানুষগুলা, ঢাকার মানুষগুলো কোথায় আছে, আমরা পূর্বাঞ্চলে গিয়ে মানুষগুলো পাচ্ছি না, প্রায় সময় প্রবলেম হয়। এই মানুষের জন্য আমরা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা তৈরি করেছি, যাতে মানুষের দেখা হয়ে আসে। আর এখন যে সামানগুলো দেওয়া হচ্ছে সমস্ত মালগুলো আমার দিকে দেওয়া হচ্ছে, আর মানুষও সারা পাচ্ছে, মানুষও বেশি বেশি মেলাতে ইনশাল্লাহ আসছে।